এর আগের এপিসোডে আমি বলেছি যে 1884 সালের সমস্ত বুদ্ধিজীবী কুল, তৎকালীন বুদ্ধিজীবী যারা অধিকাংশই ব্রাহ্ম সমাজের অন্তর্ভুক্ত, যারা থিয়েটারকে বয়কট করছেন, যৌনকর্মী তখন বলা হতো বেশ্যা, তাদের অভিনীত থিয়েটার দেখবেন না বলে, তখন তিনি গিয়েছিলেন। সেটা সেই আমলে একটা অত্যন্ত বৈপ্লবিক পদক্ষেপ, আজকের দিনেও এটা একটা বৈপ্লবিক পদক্ষেপ, মুখে আমরা যতই বলি না কেন। তো তিনি গিয়েছিলেন। এবং আমি একথাও বলছিলাম এর আগের এপিসোডে যে সারদা মার কাছে এই সমস্ত যৌনকর্মীরা আসতেন, যেখানে অভিজাত বাড়ির বউদের আপত্তি ছিল, তিনি পরিষ্কার বলে দিয়েছিলেন, ভাই তোমাদের যদি পছন্দ না হয় তোমরা এসো না, কিন্তু এরা আসবে। সেই সারদামার একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমজাদ তখন সবে জেল থেকে ফিরেছে, ডাকাতি করে জেলে গিয়েছিল। সারদামা তাকে তার বাড়িতে, জয়রামবাটিতে ডেকে খাওয়াচ্ছেন, খাওয়ার পর পরিবেশন করছেন নিজে এবং তারপরে নিজে আমজাদের পাত পরিষ্কার করে দিচ্ছেন। ব্রাহ্মণের বাড়ির ব্রাহ্মণের স্ত্রী বিধবা, তাও আবার শ্রীরামকৃষ্ণের, তিনি একটা মুসলমান ডাকাতের এঁটো পরিষ্কার করে দিচ্ছেন, তাকে সার্ভ করছেন, এটা কিন্তু তৎকালীন সমাজ ভালোভাবে নেয়নি। তো সেই সমাজের প্রবল বাধার উল্টো দিকে দাঁড়িয়ে সারদা মায়ের সেই বৈপ্লবিক উচ্চারণ, আমি শরতেরও মা, আমি আমজাদেরও মা। শরৎকে, শরৎ মহারাজ শ্রীরামকৃষ্ণের প্রত্যক্ষ যারা খুব কাছে এসেছিলেন, স্বামী সারদানন্দ, সেই শরৎ মহারাজ যিনি সারদামার দাড়ি বলা হতো যাকে, সেই শরৎ মহারাজের নাম উচ্চারণ করে তিনি বলছেন, আমি শরতেরও মা, আবার আমি আমজাদেরও মা, আমি সতেরো মা অসতেরো মা, ইত্যাদি নানান বৈপ্লবিক উচ্চারণ সে সময় তিনি করছেন। এগুলোকে কি আমাদের খুব ভালো করে এক্সামিন করা এবং এই কথাগুলো কি সাধারণ প্রান্তিক মানুষজনের কাছে পৌঁছে দেওয়া, তাদেরকে দয়া নির্ভর না করে তাদেরকে চিন্তা ভাবনা এবং তাদের দৃষ্টিভঙ্গিগত পরিবর্তন ঘটানোর জন্য এসব ঘটনা যেগুলোকে আমরা ফেলে দিয়েছি তথাকথিত প্রগতিশীলরা, তাদের আজকে ভাবতে হবে। যারা সম্মেলন করছেন যে এইসব বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ, সারদামা অ্যাজ if যেন তাদের মানসিক অসুস্থতা ছিল, কিন্তু এই কথাগুলো তাদের বুঝে বলা উচিত। যেমন আমি সেদিনকে দেখছিলাম একটা ইউটিউবে কোনো একজন বলছেন যে শ্রীরামকৃষ্ণকে কামারপুকুর থেকে রানী রাসমণি ধরে আনলেন, ব্যাপারটা কিন্তু, এবং প্রথম পুরোহিত হিসেবে এ করলেন, এটা কিন্তু ঠিক নয়। কারণ শ্রীরামকৃষ্ণের দাদা রামকুমার চট্টোপাধ্যায় তিনি কলকাতাতে একটা টোল চালাতেন। যখন কেউ রাসমণি মন্দিরে পুজো করতে রাজি হচ্ছে না, তখন রামকুমার চট্টোপাধ্যায় তিনি দক্ষিণেশ্বরের প্রথম পুরোহিত হন। এবং সেদিন শ্রীরামকৃষ্ণ ছিলেন যেদিন মন্দির উদ্বোধন হচ্ছে, এবং সত্যি সত্যি তিনি সেদিনকে বলেছিলেন, মা কৈবর্তের অন্ন খাওয়ালি। তো পরবর্তীকালে রামকুমার চট্টোপাধ্যায় তিনি দেহত্যাগ করছেন, শ্রীরামকৃষ্ণ মন্দিরের পূজারী হচ্ছেন। সমস্ত ব্রাহ্মণ পুরোহিততন্ত্রের সমস্ত রিচুয়ালস ভেঙে চুরে একাকার করে দিয়ে ব্রাহ্মণ্য সমাজের পুরোহিত সম্প্রদায়ের চক্ষুশূল হয়ে উঠেছেন। সেই রামকৃষ্ণ দক্ষিণেশ্বরের পুরোহিত হওয়ার পর তার কতগুলো জিনিস আপনি লক্ষ্য করে দেখুন। তিনি রসিক ম্যাথর, যে দক্ষিণেশ্বরের পায়খানা টায়খানা মানে এগুলো পরিষ্কার করতেন, স্ক্যাভেঞ্জার, ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার, তার বাড়িতে, তার তখন শ্রীরামকৃষ্ণ তখন লম্বা লম্বা চুল ছিল, তার বাড়িতে গিয়ে তার বাথরুমটা, তার পায়খানাটা উনি পরিষ্কার করে আসছেন এবং শোনা যায় চুল দিয়ে কতটা মুছে দিয়েছেন। এবং রসিক ম্যাথর কিন্তু বলেছিলেন যে মৃত্যুর সময়, যে আমার মৃত্যুর সময় যেন তোমাকে দেখতে পাই। এটা আমি বলছি, এই কাহিনীটা আমি বিশ্বাস করতে না ও বলছি না, অবিশ্বাস করতেও বলছি না, এটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট is Sri Ramakrishna গিয়েছিলেন এবং রসিক ম্যাথরের পায়খানাটা পরিষ্কার করে দিয়ে এসেছেন। তার ভক্তকুলের মধ্যে অনেকে জাত মানতেন, এর বাড়িতে খাবো না তার বাড়িতে খাবো না, এসব ব্যাপার ছিল। তিনি খুব সহজ করে তাদেরকে টেনে আনবার জন্য বলছেন ভক্তের কোনো জাত নেই। তো এই শ্রীরামকৃষ্ণ কিন্তু জাতপাত উড়িয়ে দিয়েছেন। যে নরেন্দ্রনাথ দত্তকে স্যার গুরুদাস চট্টোপাধ্যায় থেকে শুরু করে কলকাতায় টাউন হলে তার সম্বর্ধনা সভায় কেউ প্রিজাইড করতে পারছেন না, কেননা কায়েত বাড়ির ছেলে সন্ন্যাসী হয়েছে, সেই কায়েতের ছেলেই কিন্তু শ্রীরামকৃষ্ণের সবচেয়ে কাছের ভক্ত, যার উপরে তিনি সমস্ত দায়িত্ব, লিডারশিপটা দিয়ে গিয়েছিলেন। সেই গিরিশচন্দ্র ঘোষ, যিনি মদ্যপ অবস্থায় শ্রীরামকৃষ্ণকে গালিগালাজি করতেন প্রথম দিকে, যা তা করে, কোনো রকম ডিসিপ্লিন না মেনে, সেই শ্রীরামকৃষ্ণ, সেই গিরিশচন্দ্র কিন্তু ব্রাহ্মণ নয়।
তো তিনি কিন্তু জাতপাত ভেঙে দিয়েছিলেন। অথচ শ্রীরামকৃষ্ণকে অনেকে এস্টাবলিশ করেন, তিনি খুব জাত মানতেন। এইসবগুলো সত্যি খুব তথ্যের অভাব। একটা মানুষ সেই যুগে দাঁড়িয়ে ইসলাম ধর্মে দীক্ষিত হলেন, সবাই জানেন তার গুরু কে ছিলেন। সেই ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে সেই সময় দক্ষিণেশ্বরের পুরোহিত থাকাকালীন তিনি ঘর থেকে সমস্ত দেবদেবীর মূর্তি সরিয়ে দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, মাথায় ফেজ টুপি পরে, লুঙ্গি পরে। এটা আজকের যুগে কতজনের পক্ষে সম্ভব হবে? কটা পুরোহিত, কটা বামুনের ছেলে আজকে এরকম করতে পারবে? তিনি সেই সময় 19th সেঞ্চুরিতে তিনি দক্ষিণেশ্বরের পুরোহিত থাকাকালীন ইসলাম ধর্ম নিলেন, তিনি চার্চে গেলেন, তারপর তিনি বললেন, তারপর তিনি মনে করলেন এবার তার বলার অধিকার জন্মেছে, তিনি বললেন যত মত তত পথ। পাহাড়ের চূড়ায় উঠলে বা কোনো একটা বাড়ির ওপরে উঠলে দেখা যায় সিঁড়ি দিয়ে যেমন একটা পথ আছে, নানা দিক থেকে ছাদে ওঠা যায়, নানা দিক থেকে পাহাড়ে ওঠা যায়। পথ ভিন্ন হলেও লক্ষ্য আমাদের এক, যত মত তত পথ। এইটা বলার জন্য তিনি প্র্যাকটিস করলেন। তিনি রসিক মাতরের বাড়ির পায়খানা পরিষ্কার করেছেন। তিনি সবাইয়ের বাড়িতে গিয়ে সেই সময় রবীন্দ্রনাথকেও শান্তিনিকেতনে ব্রাহ্মণ আর অব্রাহ্মণদের জন্য আলাদা পংক্তিতে খাওয়াতে রবীন্দ্রনাথ বাধ্য হয়েছিলেন। নাহলে বলেছিল আমরা ব্রাহ্মণরা বলেছিল আমাদের সন্তানদের আমরা শান্তিনিকেতন থেকে সরিয়ে দেবো। শ্রীরামকৃষ্ণ কিন্তু কোনো কম্প্রোমাইজ করছেন না, তিনি খাচ্ছেন, তিনি বলছেন ভক্তের জাত নেই, তিনি রসিক মাতরের পায়খানা পরিষ্কার করে দিচ্ছেন, তিনি নরেন্দ্রনাথ, গিরিশ এদেরকে তার প্রিয় পাত্র হয়ে উঠছে। তিনি ইসলাম ধর্মে দীক্ষিত হচ্ছেন, কিছুদিন চার্চে গিয়ে সাধনা করলেন, তারপর তিনি বললেন যত মত তত পথ। কে বলতে পেরেছে ভারতবর্ষের ইতিহাসে? ভারতবর্ষের ইতিহাসে ঠিক এরকম একজন লোক যিনি নিজে মুসলমান হয়ে নিজে খ্রিস্টান ধর্মের প্রতি শ্রদ্ধা দেখিয়ে সেই মতে সাধনা করে তারপর বলছেন যত মত তত পথ, ভারতবর্ষে কে আছে? সেই শ্রীরামকৃষ্ণকে যদি উৎস মানুষের মতন পত্রিকা বলে দেয় তার হিস্ট্রিয়া ছিল বা কিছু একটা ছিল, আমি বলবো যে এইভাবে শ্রীরামকৃষ্ণকে দেখাটা একটা টোটাল ননসেন্স। আজও আমি যখন তিনি বলছেন, যখন গিরিশচন্দ্র মধ্যবিত্তদের আক্রমণে জর্জরিত হয়ে বলছেন থিয়েটার ছেড়ে দেবো, তখন তিনি বলছেন থিয়েটার ছাড়িস নে গিরিশ, ওতে লোক শিক্ষা হয়। আজকে আমরা যারা টিআইইর কথা বলছি, ওয়েস্টার্ন একটা কনসেপ্ট হিসেবে ধরছি, থিয়েটার ইন এডুকেশনের কথা বলছি, তারা কি নতুন কিছু বলছি নাকি?
তো শ্রীরামকৃষ্ণ কিন্তু থিয়েটারে লোকশিক্ষা হয়ে বলছেন, এবং সেই যুগে দাঁড়িয়ে তিনি যা কর্মকাণ্ড করেছেন সেইটা আমাদের লক্ষ্য রাখা উচিত।